আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে কিন্তু অনেক সুন্দর একটা ভিডিও হবে, তো সবাই পুরোপুরি ভিডিওটা দেখে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সেই ভাঙাচোরা রাস্তা দিয়ে আমরা এখন মাটির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আমাদের সেই মেলায়। তো এখানে কিন্তু আমাদের জালসা উপলক্ষে মেলাটা হচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন। তো আমি আমার চাচাতো ভাই চাচাতো বোনরা সবাই দুই তিনজন মিলে কিন্তু আমরা মেলাটা ঘুরতে গেছি। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু করে তারা হচ্ছে ফুচকা বানাচ্ছে গাইস। তো আমার চাচাতো বোন আর আমার হচ্ছে বোন ওরা ফুচকাটা খেয়ে নিচ্ছে, তো আমি একটু ভিডিও করছি, দেখতেই পাচ্ছেন ওই যে ওদেরকে বসিয়ে রেখেছি এইখানে। তো ওরা এখন ফুচকাটা দেখতে পাচ্ছেন ফুচকা আলা ফুচকা বানাই দিচ্ছে। তো ফুচকা বানানো দেখেই আমার আসলে খেতে ইচ্ছা করে না। দেখুন কিভাবে বাম হাত দিয়ে, হাতে কোনো গ্লাভস নাই, তারপরেও এগুলো বানায়। তো তার জন্য কিন্তু আমি এই ফুচকাগুলো খাই না, বাড়িতে তৈরি করে খাই। তো দেখতেই পাচ্ছেন এমনি দেখা গেলে সুন্দর হলে কি হবে, কিন্তু তারা হয়তো ততটুকু পরিষ্কার করে করলেও কিন্তু তারপরেও কিন্তু হাতে গ্লোভস নেই। তো দেখতে পাচ্ছেন এই যে পরবর্তী ভিউ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, কিন্তু আমি এটা খাই না। তো দেখেন কীরকম, কিন্তু এটা আমার বোনরা খেয়ে বললো যে একটুকু স্বাদ নাই ফুচকা নাকি আর কিছু গাইস। তো খালি টাকাগুলো নষ্ট করে এরা যা তাই, এগুলো খাওয়ার মানেই হয় না গাইস। আমার কাছে একটুকু পছন্দ হয় না। তো আপনাদের কার কার পছন্দ হয় আর কার কার পছন্দ হয় না কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমার চাচাতো ভাইও আর একটা খেয়ে নিল ওর বোনের পক্ষ থেকে, তো খাচ্ছে ও, দেখতেই পাচ্ছেন। আর আমাদের এখানে কিন্তু অনেক বড় আকারে মেলা হয়ে থাকে, আপনারা জানেন, যারা যারা আমাদের আশেপাশে বাড়ি, আমাদের আশেপাশে গ্রামে আছেন তারা কিন্তু আসেন আমাদের জালসায়, তারা জানেন। আর দেখতে পাচ্ছেন ভুড়ির বড়া ভাজা হচ্ছে এখানে। তো ভুড়ির বড়াটা আমার কাছে ভালোই লাগে, কিন্তু এখন বাড়িতেই তৈরি করে বেশি খাই, তারপরে অল্প করে কিনা হলো। তো দেখতে পাচ্ছেন ভুড়ির বড়া কিনেছি, পাঁপড় কিনেছি। তো দেখতে পাচ্ছেন পাঁপড়ের দোকানে এসেছি, দেখি যে আগুন লেগে গেছে পাঁপড়ের দোকানে, কারণ দশ টাকা করে একটা পিস। তারপরে আমরা কিছুটা বড়া কিনে নিলাম, দেখতে পাচ্ছেন এই যে বড়া ভাজছে। তো আমাদেরকে তিনি বড়াটা দিয়ে দিচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা বড়া কিনে নিচ্ছি পঞ্চাশ টাকা দিয়ে। এই যে দেখতে পেলেন আমরা অল্প কিছু কিনলাম। আর এখান দিয়ে ফুলের দোকান বসেছে বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু যার যার মতো করে মেলায় এসেছে, সব কিছু বিক্রি করছে। এবং দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে কিন্তু জিলাপি ভাজা হচ্ছে, এছাড়াও অনেক রকমেরই খাবার কিন্তু উঠেছিল, সেগুলো আর হয়তো দেখাতে পারিনি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর এই যে এইখান দিয়ে কিন্তু আমরা এখন ঘুরতেছি গাইস, এই যে দেখেন সব কিছু কিন্তু ভাজাভাজি করছে, সবাই কিন্তু মেলা করছে এখান দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন সবাই নতুন নতুন আবার আসতেছে। তো দেখতে পাচ্ছেন এই যে এইখান দিয়ে কিন্তু ফাঁকা জায়গায় দেখতে পাচ্ছেন হালিম বিক্রি করা হচ্ছে। আর এই দেখুন আমাদের রাস্তার পাশ দিয়ে কিন্তু এইখান দিয়ে অনেকগুলো দোকানপাট আরও বসে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু মানুষজন এই মেলায় আসে। আমাদের ধরেন যে জেলার আশেপাশের মানুষ আমাদের এখানে জালসা হলে সবাই চলে আসে, অনেক মানুষের সমাগম হয়। আর দেখতে পাচ্ছেন তো এখান দিয়ে কিন্তু মেলাগুলো অনেক ভালোই লাগলো। তো আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও ভিডিওটি একটু লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই বাই।